বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের জাতীয় সমাবেশের বক্তব্য আমরা বিশ্বাস করি যে সবাই ভিডিওতে শুনেছেন। যদিও তিনি অসুস্থ হয়েছিলেন, দুই দফা অসুস্থ হয়ে পড়েছিলেন, কিন্তু তিনি তার বক্তব্য কিন্তু বসে বসে দিয়েছেন এবং তার বক্তব্যের কিছু সারাংশ ছিল। সে সারাংশটা কি? সে সারাংশ হলো আমাদের 54 বছর রাজনৈতিক যে ব্যর্থতা, যে যে কারণে আমরা রাজনৈতিকভাবে সফল হতে পারছি না, যে যে কারণে বাংলাদেশ এগিয়ে যেতে পারছে না, এই পয়েন্টগুলো ফাইন্ড আউট করে এমন একটি বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই যে বাংলাদেশ হবে একজন চা শ্রমিক থেকে শুরু করে একজন রিক্সাওয়ালা থেকে শুরু করে একজন আমলা পর্যন্ত সকলের জন্য একটা সুন্দর বাংলাদেশ আমরা তৈরি করতে চাই। আমরা যারা 24 বিপ্লবোত্তর ধর্মীয় মূল্যবোধ এবং 40 বিপ্লবকে আদর্শ হিসেবে সামনে নিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, যে দেশ তরুণদের রক্তের ওপর দাঁড়িয়ে নতুন একটি যাত্রা শুরু করেছে, সেই দেশেরই সেই প্রজন্মেরই একজন প্রতিনিধি হিসেবে, তাদের একজন প্রার্থী হিসেবে আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি। আজকে সকাল থেকে বেশ কিছু পাইকারি ইউনিয়নের বেশ কিছু স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, তারপর প্রাইমারিতে আমি গিয়েছি। সব জায়গায় একটা কথা বলার চেষ্টা করেছি যে আমরা এখানে যে মানুষগুলো আছি, আমাদের সকলের রাজনৈতিক আদর্শ কিন্তু এক না, আমাদের সকলের ভালো লাগার জায়গাটাও এক না, আমাদের ধর্মীয় পরিচয়ও এক না, কিন্তু রাষ্ট্র আমাদের সকলের। আজকে আপনি যদি 54 বছরের পিছনের দিকে তাকান, আমাদের ব্যর্থতার জায়গা কি? আমাদের এই রাষ্ট্র কেন এগিয়ে যেতে পারছে না? আমাদের মৌলিক সমস্যা কোথায়? আমি যদি বলি 5টা সমস্যা বলেন, 3টা সমস্যা বলেন, তাহলে কিন্তু এক নম্বরে চলে আসবে কি? দুর্নীতি। আমাদের সমাজে সর্বস্তরে দুর্নীতি, করাপশনে ভরে গেছে, রন্ধ্রে রন্ধ্রে ভরে গেছে। রাষ্ট্র এক জায়গায় 1 কোটি টাকা একটা বরাদ্দ দেবে, সেটা বাস্তবায়ন করতে করতে 50% অনেক সময় জনগণ পাচ্ছে না। এই অনাকাঙ্ক্ষিত বাস্তবতা আছে, আমাদের চোখের সামনে দেখে আসছি। আমাদের সমাজের সমস্যা কি? সর্বস্তরে ভয়ঙ্কর সিন্ডিকেট।
ভয়াবহ সিন্ডিকেট, দেশ এগিয়ে যেতে পারছে না, স্বয়ং গভর্নমেন্ট পর্যন্ত ঠিকমতো তার অ্যাক্টিভলি কাজ করতে পারছে না বিভিন্ন সেক্টরের সিন্ডিকেটের কারণে, সমস্যার কারণে। আমাদের সমাজের সমস্যা কি? ভয়াবহ চাঁদাবাজি, রাজনৈতিক চাঁদাবাজি। আপনারা দেখেছেন যে কয়েকদিন আগে টকশোতে দেখলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সাবেক এমপি, তিনি বলছিল যে দল শুধুমাত্র বহিষ্কার করলে চাঁদাবাজরা নিয়ন্ত্রণ করতে পারছে না, কারণ চাঁদাবাজদের একটা নির্দিষ্ট একটা সিন্ডিকেট থাকে, দলীয় আদর্শের চাইতে তাদের সিন্ডিকেটটা অনেক বেশি ভয়ঙ্কর। এটা বাস্তবতা। আমরা 24 বিপ্লবোত্তর যে বাংলাদেশ, সেই বাংলাদেশকে আমরা নতুন করে বিনির্মাণ করতে চাই, সিন্ডিকেট মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত, ধর্মীয় মূল্যবোধের ভিত্তিতে মানবিক একটি কল্যাণ রাষ্ট্র আমরা তৈরি করতে চাই। আমরা বাংলাদেশ জামাতে ইসলামী এখনও কোনো ম্যানিফেস্টো তৈরি করে নাই, এজন্য আলাদাভাবে ম্যানিফেস্টো দেওয়া আমার জন্য সমীচীন হবে না। বাট বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই ম্যানিফেস্টোর দিকে হাঁটছে যে জায়গায় দাঁড়িয়ে জাতি হিসেবে আমরা গত 54 বছর ব্যর্থ হয়েছি, যে জায়গায় দাঁড়িয়ে আমরা জাতীয় ঐক্যের মাধ্যমে বাংলাদেশকে আমরা সামনে এগিয়ে নিতে পারবো। দেখেন, মালয়েশিয়া আমাদের চাইতে মাত্র 10-11 বছর আগে আমরা স্বাধীনতা অর্জন করেছে। মালয়েশিয়াতে ধর্মীয় ডাইভার্সিটি অনেক বেশি, 58 থেকে 60% মালয় মুসলিমরা আছে, বিশাল একটি অংশ চাইনিজ বুদ্ধিস্টরা আছে, এরপর ইন্ডিয়ান হিন্দুরা আছে। দেশটাতে একটা বড় অংশ এথনিক সোসাইটি, ইভেন মালয়দের ভিতরে একটা এথনিক ভয়ঙ্কর মানে বিশাল একটা সংখ্যা এথনিক রয়েছে, জিওগ্রাফিক্যাল আইসোলেশন রয়েছে, যে মালায়ের মূল ভূখণ্ড এক জায়গায়, সাবা সারাওয়া আরেকটি ভূখণ্ড অনেক দূরের, মাঝখানে পরে 1 থেকে 1,500 কিলোমিটার দূরত্ব রয়েছে, সাগর রয়েছে। এরপরও মালয়েশিয়া কি পিছিয়ে গেছে? মালয়েশিয়া, আপনি যদি মুসলিম বিশ্বের দিকে তাকান, মুসলিম বিশ্বের যে রাষ্ট্রগুলো অনেক সামনে এগিয়ে গেছে, মালয়েশিয়া ওয়ান অফ দেম। এত ডাইভার্সিটি থাকার পরেও, এত এথনিক প্রবলেম থাকার পরেও, এত কিছুর পরেও এই রাষ্ট্রটা কেমনভাবে এগিয়ে গেছে, কিভাবে জাতীয় ঐক্যের মাধ্যমে রাষ্ট্র এগিয়ে যাচ্ছে? আমরা বিশ্বাস করি আমাদের অতীতের ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে 24 বিপ্লবোত্তর এই বাংলাদেশে আমাদের ঐক্যবদ্ধভাবে দেশকে গড়ার জন্য আমাদের এগিয়ে যেতে হবে। আমরা আগামী নির্বাচন উত্তর এবং নির্বাচনের পর আমরা সেই বাংলাদেশ তৈরি করতে চাই যেখানে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের ঐক্যমত থাকবে এবং সকলের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা নতুন একটি বাংলাদেশ বিনির্মাণ করব। এটি আমাদের মূল আদর্শিক বিষয়।
এবং আমি আপনাদের এই আসনে নতুন এসেছি, নতুন ঘোষণা হয়েছে। আমার আগে এখানে একজন বয়োজ্যেষ্ঠ আলেম, সর্বজন শিক্ষিত, জনপ্রিয় একজন ব্যক্তি ছিলেন, মাওলানা তাইব আলী হুজুর ছিলেন, যিনি তিন তিনবার উপজেলা চেয়ারম্যান ছিলেন। তিনি তার জীবনের 60-70 বছর এই ফিল্ডে তিনি সময় দিয়েছেন, একেবারে তরুণ থেকে শুরু করে জীবনের শেষ সময় পর্যন্ত এই ময়দানে কাজ করেছেন। আমি কোনো আলেম নই, আমি জেনারেল শিক্ষায় শিক্ষিত একজন মানুষ, বাট একজন ইসলামিস্ট। আমি পেশায় একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। আল্লাহ আমাকে যতটুকু দিয়েছে, এই মানুষগুলোকে সাথে নিয়ে, এই এলাকার জনগণকে সাথে নিয়ে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের দিকে এগিয়ে যাব। আমি একটি স্লোগান চিন্তা করেছি, স্লোগান হলো সমৃদ্ধ বাংলাদেশ, উন্নয়নের বগুড়া, মডেল কাহালু নন্দীগ্রাম হবে দেশের সেরা।
ইনশাআল্লাহ।
আমরা এমন একটি কাহালু নন্দীগ্রামকে তৈরি করতে চাই যে Kahalu Nandigram not only will be role model for the Bogura, এটা সারা বাংলাদেশের জন্য একটি রোল কনস্টিটিউন্সি হিসেবে, সংসদীয় এলাকা হিসেবে সারা দেশে একটি পরিচিতি পাবে ইনশাআল্লাহ। সেই পথ চলায় শাহজাহানপুর এই অঞ্চলের যারা আছেন আমাদের ভাইরা, কাহালু, নন্দীগ্রাম সহ যারা প্রেস ক্লাবের সাংবাদিকরা আছেন, আপনাদের সকলের কাছ থেকে আমি সেই সহযোগিতা চাই যে সহযোগিতার মাধ্যমে আমরা আগামী দিনে আমাদের পথ চলা সুন্দর হবে, ঐক্যবদ্ধভাবে আমাদের কাজগুলোকে আমরা এগিয়ে নিতে পারবো।